কোটা বিরোধী আন্দোলনে দিনভর কার্যত স্থবির ছিল রাজধানী ঢাকা। সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত অবরোধের ডাক দেয় আন্দোলনকারীরা। রাজধানীর শাহবাগ থেকে বিভিন্ন সড়কে সকাল দশটা থেকেই অবস্থান নেয় ঢাকা বিশ্ববিদ্যালয় সহ বিভিন্ন প্রতিষ্ঠানের শিক্ষার্থীরা। এতে সড়কে বন্ধ হয়ে যায় যান চলাচল, দুর্ভোগে পড়েন সাধারণ মানুষ। যাত্রীদের চাপ বাড়ে মেট্রো রেলে। আমিরুল ইসলামের প্রতিবেদনে দেখুন বিস্তারিত।
বুধবার সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত সারা দেশে অবরোধের ডাক দেয় কোটা সংস্কারের দাবিতে আন্দোলনরত বিভিন্ন বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা। ঘোষণা মতোই সকাল দশটা থেকে একে একে সড়কে নামতে থাকেন আন্দোলনকারীরা। অবরোধ করা হয় রাজধানীর শাহবাগ, সায়েন্স ল্যাব, চানখারপুল সহ বিভিন্ন গুরুত্বপূর্ণ এলাকা। ফলে সড়কে বন্ধ হয়ে যায় যানবাহন চলাচল। চরম ভোগান্তিতে পড়ে যানবাহন চালক সহ যাত্রীরা। রোগী নিয়েও বিপাকে পড়েন অনেকে।
যাত্রাবাড়ি থেকে হেঁটে আসছি, আমি ক্যান্সারের রোগী, আমার অনেক কষ্ট হয়েছে, পা ব্যথা করে, মাথা ঘুরে হাঁটতে পারতেছি না।
বাচ্চাটা নিয়ে অনেক অসুস্থ হয়ে যেতেছে, বমি করতে করতে অবস্থা খুবই খারাপ।
লালবাগ থেকে এখানে এসেছি, অর্ধেক রাস্তায় আমাদের নামিয়ে দিয়েছে।
ব্যাগ বুক নিয়ে এটি নিয়ে খুব কষ্ট কইরা এই মৎস্য ভবন আসছি, এখান থেকে সদরঘাটে কোনো গাড়ি পাইতাছি না।
আমি এই হেঁটে যাইতেছি, গাড়ি বন্ধ হয়ে গেছে।
সড়কে যানবাহন না চলায় স্বস্তির বাহন মেট্রো রেলের দিকে ছোটেন অনেকে, কিন্তু সেখানেও উপচে পড়া ভিড়। বাড়তি যাত্রীর চাপে এক পর্যায়ে কিছুক্ষণের জন্য গেট তালাবদ্ধ করতে বাধ্য হয় কর্তৃপক্ষ। যাত্রীদের ভোগান্তি বাড়ে আরও বেশ খানিকটা।
এতগুলো মানুষের ভোগান্তি, রাস্তায় এতগুলো মানুষ, এখানে এতগুলো, এগুলো তো মানে ঠিক না।
এই কোটা আন্দোলনের পরিপ্রেক্ষিতে আমাদেরকে আজকে এই ট্রেনের দুর্ভোগটা,
ভিড় সামাল দিতে হিমশিম খেতে হয় আইন শৃঙ্খলা বাহিনীকেও।
সারা রাস্তাঘাট বন্ধ ছিল, মানুষজন এমআরটিকে মানে তাদের যানবাহন হিসেবে বেছে নিয়েছে। আপনি দেখতেই পাচ্ছেন আজকে আসলে মানুষজনের প্রচণ্ড ভিড়। আমাদের এই জায়গায় এটা ম্যানেজমেন্ট করতে গিয়ে হিমশিম খেতে হচ্ছে।
প্রতিবাদ, বিক্ষোভ কিংবা যে কোনো কর্মসূচিতে জনভোগান্তির বিষয়টি মাথায় রাখার আহ্বান সর্বসাধারণের। S A Hafsa, Channel S News desk.